হ্যালো বন্ধুরা, সামনে ঈদের সিজন, বাস টিকিট কিভাবে কিনবেন সেটার জন্য আপনারা অনেকেই দুশ্চিন্তায় থাকেন। এখন আর চিন্তা নাই, আপনারা বাংলালিংক অ্যাপের মাধ্যমে আপনারা কিনতে পারবেন। বাংলালিংক অ্যাপে প্রথমে ঢুকবেন, ঢুকে আপনার আদার্স এই অপশনটায় চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি চাইলে প্লেনের টিকিটও কিনতে পারবেন। নিচে চলে আসবেন, একটু নিচে, এই যে প্লেনের টিকিটও কিনতে পারবেন। তারপর নিচে আসবেন, এই যে এখান থেকে কারেন্ট বিল দিতে পারবেন, current bill, light bill, air ticket, bus ticket. Bus টিকিটে ঢুকে এগ্রি করবেন। এগ্রি করার পরে একটু সময় নেবে। এবার আপনি কোথা থেকে কোথায় যাবেন সেটা সিলেক্ট করতে হবে। আমি যেমন ঢাকা থেকে আমি ঝিনাইদহ যাব, আমি সিলেক্ট করব ঢাকা। ঢাকা সিলেক্ট করার পরে নিচে সিলেক্ট করতে হবে আপনার যেখানে যাবেন ওইটা ঝিনাইদহ। আমি ঝিনাইদহ সিলেক্ট করে দিচ্ছি, ঝিনাইদহ সিলেক্ট করে দিলাম। এবার কয় তারিখে যাবেন সেটা সেট করতে হবে। আজ 15 তারিখ, 16 তারিখে আমি যাব। 16 তারিখ সিলেক্ট করে সার্চ করবেন। করার পরে এখান থেকে একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য স্লো কাজ করছে, একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা, অবশ্যই আপনারা তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে রয়্যাল এক্সপ্রেস আছে, এসি, আপনার ভাড়া 650 টাকা। রয়্যাল এক্সপ্রেস নন এসি আছে, এসি আছে, ঠিক আছে। নন এসির ভাড়া আপনার 650 টাকা দেখাচ্ছে। এইভাবে আপনারা খুঁজে নেবেন যে এই পরিবহন আপনার ভালো লাগে সেই পরিবহনটা আপনারা সিলেক্ট করতে পারেন। যেমন আরো নিচে যান, নিচে যান, নিচে গেলে দেখতে পারবেন রয়্যালের সিট। আমাদের এদিকে আবার রয়্যাল একটু বেশি চলার জন্য রয়্যালটাই বেশি দেখাচ্ছে। নিচে গেলে অনেক অন্য পরিবহনগুলো দেখা যাবে, যেমন হানিফ আছে, পূর্বাশা আছে, ঠিক আছে। সব টিকিটই এখানে পাবেন আপনারা, যেগুলো অনলাইনের মাধ্যমে কাটা যায় টিকিট, এখানে সবই পাবেন। এরপরে আপনারা ভিউ সিটে ক্লিক করতে হবে। ভিউ সিটে ক্লিক করলে আপনি কতগুলো বুকিং আছে, কতগুলো বুকিং এখনো হয়নি সেগুলো দেখাবে। যেমন ওই যে সাদা দেখাচ্ছে ওগুলো অলরেডি বুক হয়ে গেছে। আমি এই যে D3 D4 select করছি, সিলেক্ট করে নিচে যাবেন, এতে দুইটা সিটে 1300 টাকা বিল এসছে। এবারে পারচেস টু বুকিং এখানে ক্লিক করতে হবে। তার আগে কোথা থেকে আপনি উঠতে চাচ্ছেন, মানে কোন স্টপ থেকে আপনি উঠবেন সেই স্টপটা সিলেক্ট করতে হবে। সে যেমন ঢাকা আবদুল্লাপুর এবং সায়দাবাদ, আমি আবদুল্লাপুর থেকে উঠবো, আমি আবদুল্লাপুর দিয়ে দিলাম 6টাতে, 6টার সময় ওখানে থাকবে। এই যে বুকিং, বুকিং দেওয়ার পরে আপনার নামটা লিখতে হবে, যে আপনি আপনার নামটা কি সেটা লিখবেন। তারপরে জিমেল থাকলে জিমেল নাম্বারটা দিয়ে দিবেন।
তারপরে ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যেন আপনাকে ফোন দিয়ে তারা খুঁজে পেতে পারে, এর জন্য ফোন নাম্বারটা দিবেন। আপনার বয়স কত সেটা দিবেন। তারপরে আপনার জেন্ডার কি সেটা সিলেক্ট করবেন, ফিমেল কি মেল। তারপরে আপনার পারচেসে ক্লিক করতে পারেন। আমার নামটা ঠিকভাবে দেওয়া হয়নি, এর জন্য হচ্ছে না, আমি আমার নামটা লিখে দিই। সবাই ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। বুকিং টিকিট, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, এবার চলে আসবে ইয়েস এগ্রি কনফার্ম করতে হবে। সব ঠিক আছে কিনা দেখে নেবেন আপনারা একটু। পে কনফার্ম করার জন্য আপনার ক্লিক করতে হবে পে কনফার্মে। করার পরে এখান থেকে আপনারা এই যে কার্ডের মাধ্যমে কিনতে পারবেন, master card, Visa card, mobile banking এবং কি নেট মানে ব্যাংকের মাধ্যমে দেওয়া যাবে। আমি মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করব। এখানে রকেট আছে, নগদ আছে, ওয়ালেট পে আছে, সেলফ ফিনান্স।